হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমাদের ডে টু, দ্বিতীয় দিনে কি কি করলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। তোমরা সবাই কেমন আছো? ইনশাল্লাহ অবশ্যই যে যেখান থেকে দেখতেছো সবাই অবশ্যই ভালো আছো। দেখো আমরা দ্বিতীয় দিনে ওখানে গিয়ে পৌঁছাইছিলাম। তো রাস্তায় তো অনেক জ্যাম ছিল, এটা আমি তোমাদেরকে শেয়ার করছিলাম। হুম তারপরে এইটুক আমি আবার একটু শেয়ার করলাম যে দেখো এই রাস্তায় কত পরিমাণ জ্যাম ছিল যে যাচ্ছিলাম আমরা, তাই এই যে পৌঁছাইছিলাম।
আমার মনে এমন নাই ও যেতে পারে ঘুরে নি।
তো আমরা ওখানে পৌঁছায় যাওয়ার পরে যে অনেক মানুষ তো একসাথে, যে চারপাশে কিন্তু প্রচুর লঞ্চ ছিল, ঠিক চারপাশটা আমি আবার ভিডিও করছিলাম।
না। ও না না, বাচ্চা কাচ্চা আছে। না না।
তো লঞ্চটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। তো এই যে ভিতরে, তারপরে আমি আশেপাশে এই যে চা, যত খুশি তুমি চা খাইতে পারো, কোনো প্রবলেম না। ওরা চার জন্য লোক আনছিল, রান্নার জন্য লোক আনছিল। এই যে যত খুশি চা খাইতে পারো, কফি খাইতে পারো। এই যে সকালে নাস্তা দিছিল, আমরা যখনই গিয়ে পৌঁছাইছিল এই নাস্তা আমাদেরকে দিছিল আমরা যখন পৌঁছাইছিলাম। তো এটা আমি প্রথম দিনে শেয়ার করি নাই, দ্বিতীয় দিনে শেয়ার করলাম। এই যে ভিতরটা অনেক ভালো, তোমাদেরকে তো দেখাইছিলাম। যখন রাত আসবে এটা একটা অন্যরকম ভিউ, চতুর্পাশে শুধু পানি আর পানি, হুম চারপাশ একদম পানি। তুমি লঞ্চের ভিতরে থাকতে হবে আর চতুর্পাশে পানি দেখবা, নৌকা দেখবা। আর হলো মাছ ধরতেছে, অনেকগুলো নৌকা আসবে মাছ ধরার জন্য, ইলিশ মাছ। এটা অনেক ভালো লাগছে। এই যে একটা সুন্দর একটা নৌকাই ছিল, নৌকাটা আমার অনেক পছন্দ হয়েছিল। এটা নৌকা না কি বলে আমি জানি না, আমি তো নৌকাই বললাম। তো অনেক সুন্দর, আমার কাছে ভাল লাগছে চতুর্পাশ। আর যে যত চা কফি বা খাওয়া দাওয়া করতে পারে। এই গরুটা কিন্তু আনছে জবাই করার জন্য। আর ওখানে আবার একটা দোকানও দিছে, তোমার কে দোকান জানো, চিপস বিস্কিট এগুলো। এই দেখো রান্নার জন্য মানুষ নিয়ে আসছে, এই যে রান্না বান্না করতেছে, মানে অল টাইম চলতেছিল রান্না বান্না, দুপুরে, রাত্রে, সকালে এরা খাবার খাবারের জন্য। এই যে আমরা বারোশো মানুষ গেছি সবাই একসাথে, এত মানুষ, এই জন্য আর কি রান্না বান্নার এত বড় একটা আয়োজন। এই যে পরে কফি, এই দোকানটা আমার একটা কেবিনের সামনে এই দোকানটা ছিল, এই জন্য আমি এই দোকানটায় শুধু চিনি ছাড়া কফি আমি খাইতেছিলাম। আর ওই যে চা কফি অনেক খাওয়ার জন্য, এটা কিন্তু শুধু চিনি দেয় ছিল। এই যে আমরিন আমাদের কেবিনের ভিতরে, আমরিন এই লিপস্টিক এগুলো বের করে একা একা খেলতেছে। কারণ আসলে ওই যে ছাগলগুলো আনছে, এই গরু আনছিল, এটা কিন্তু জবাই করার জন্য, ঠিক আছে, সবাইকে খাওয়ানোর জন্য, বিরিয়ানি রান্না করার জন্য। এই যে আবার দেখো একটা সবচেয়ে খারাপ লাগতেছিল আমার যে লাইনে দাঁড়াই, এই যে লাইনে দাঁড়াইতে হয়, দাঁড়ায় দাঁড়ায় খাবার নিতে হয়। একবার ভালোই লাগতেছিল, একবার খারাপও লাগতেছিল। অনেক মানুষ, তারপর ওরা যাদের যারা কেবিন পায় না আর কি, তাদের ওই যে তশক, বালিশ, তারপরে একটা বেডশিট এগুলো দিতেছিল। দেখো রাতের ভিউ, রাতের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। নদী, পানিগুলো রাতে যেন অন্যরকম একটা দৃশ্য, একদম অন্যরকম। এই যে কি সুন্দর নদীর খেলা, লীলা খেলা বলে না, একুল ভাঙে ওকুল গড়ে, নদীর আসলে লীলা খেলা, এটা অনেক সৌন্দর্য। দেখো রাতের ভিউটা কেবিনের বাইরে সুন্দর, এবং বাতাস দেখো আমরিন দাঁড়ায় আছে, এটা রাতের ভিউ কিন্তু, যে আমরিন দাঁড়ায় আছে, বাতাস আর বাতাস।
সেখানে সবাই বসে আজকে আমরা।
ও বলতে আম্মু আমার এত ভালো লাগতেছে, নদীর পানি, প্রকৃতির বাতাস, এসি ফেল, এত বাতাস, শীত লেগে যাচ্ছে আর কি, এরকম অনেক সুন্দর। এই যে কিন্তু রাত্রে, হ্যাঁ রাত্রে ওই যে চতুর্পাশে একদম শুধু লাইট আর লাইট দেয়া, ওই যে রাতের। আমি আবার একটু ফুটেজ নিছিলাম, অনেক ভাল লাগতেছিল। পরে এই যে খিচুড়ি দিছিল, মুরগি, একটা করে ডিম আর খিচুড়ি, যে যত খাইতে পারে। তারপর আমি আবার কফি এনে খাইতে, এই কেবিনটা আমাদের, আমরা এখানে থাকছিলাম। কেবিনে কিন্তু এসি ছিল, কিন্তু বাইরেও এসি ছিল। আর যারা কেবিন পায় নাই তাদের ওই যে তোষক, বালিশ, তারপরে তোমার বেডশিট এগুলো দিয়ে দিছে। তারপর সকালে উঠে দেখো এই যে চতুর্পাশে বললাম না এপাশ ওপাশ পানি, তো পানি, পানির ভিতরে নৌকা চলবে এটাই স্বাভাবিক, কিন্তু পা নৌকা অনেক অনেক নৌকা একসাথে আসতেছে না, অনেক এটা অন্যরকম সৌন্দর্য। পরে এই যে শুক্রবারের দিন ওই যে মসজিদ রাখ মসজিদ, তারপরে লঞ্চটা থামাইছিল। থামানোর পরে আমার তো আর ভাল লাগে না, বলি কি ভাল লাগে না বলতে কি, লঞ্চের ভিতরে তো আশপাশ তো আমরা নামতে পারতেছিলাম না, তাই আমার ভাল লাগতেছিল না। নেমে যদি একটু হাঁটতে পারতাম তা না ভাল লাগতো আমার। তো এই যে আমরা রাতের গাড়িতে বাসায় আসছিলাম, এই যে রাত্রে আমরা গাড়িতে উঠছিলাম, এই গাড়ি কিন্তু এসি সোহাগ, তাই গাড়িতে উঠছিলাম। আমরা আসতে আসতে ভালোই রাত হয়ে গেছিলো, অনেক রাত। এই যে রাতের পরে আমরা ওই যে আমরা একটা চিপস কিনছে, কিনে বাসের ভিতরে বসে খাইতেছে। আছে অনেক লং টাইম বসে থাকলে কিন্তু অনেক বোরিং লাগে, এটা সবার কাছেই। তো অনেক বোরিং লাগতেছিল। পরে একটা হোটেলের সামনে রাখছিল, পরে আমরা নামছিলাম, নেমে হোটেলে মিষ্টি খাইছিলাম, কফি খাইছিলাম, ওই যে কফি খাইছিলাম, তারপর ফিরনি খাইছিলাম, অনেক ভাল লাগছিল। আসলে আমি খেয়াল করি নাই হোটেলটা কোনটা, কিন্তু অনেক মজা। এই যে সন্দেশটা এত স্বাদ বলার মতো না। পরে আমি এই যে চিনি ছাড়া চা খাইতেছিলাম এই রাত্রে, দেখছো রাত হয়ে গেছিলো বললাম না এটা রাতে। তা আমরা রাত্রে আমি আবার এই যে গাড়িটা পরে বাসায় আসছি, বাসায় এসে আলু ভর্তা, গোস্ত, ডিম ভাজি, ভাত, ডাল, শান্তি আর শান্তি। বাসায় একটা অন্যরকম শান্তি। খোদা হাফেজ, টাটা, বাই বাই।